Tripura কওমি তানজিমে মাদ্রাসা আরবিয়া কওমিয়া ত্রিপুরার অন্তর্ভুক্ত সমস্ত মাদ্রাসাগুলোকে নিয়ে আমরা একটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল কাসিমুল উলুম গ্রামতলী মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, ওই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে মহিলা মাদ্রাসা, ক্লাস ভিত্তিক মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা সহ প্রায় ছয়ত্রিশটি মাদ্রাসা অংশগ্রহণ করেছিল, মক্তব সহ এবং মক্তবগুলো অংশগ্রহণ করেছিল। ওই প্রতিযোগিতাতে আমরা লক্ষ্য করেছি প্রত্যেকটি মাদ্রাসারে পঠন পাঠন শিক্ষাদান খুব ভালো ব্যবস্থাপনা চলছে এবং যারা নাকি এই প্রতিযোগিতাতে অংশগ্রহণ করেছেন, বিভিন্ন রকম সহযোগিতা করছেন, আমরা আপনাদেরকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি আমাদের এই তঞ্জিমভুক্ত মাদ্রাসা বা তঞ্জিমকে নিয়ে কিছু গুঞ্জন বা কিছু অপপ্রচারও চালাইবার চেষ্টা করা হচ্ছে একটা মহল থেকে। এই লক্ষ্যে আমাদের বোর্ডের মাদ্রাসাগুলোকে আরও কিভাবে সামনের দিকে আগানো যায় এবং পঠন পাঠন এবং শিক্ষাগত পরিকাঠামো সব বিষয় কীভাবে আরও এগুলোকে সুস্থ এবং মজবুত করা যায়, এই লক্ষ্যে আজকে আমরা এখানে সিদ্ধান্ত করেছি আজকে এই মিটিংয়ে যে আগামী রবিবার দশ ঘটিকার সময় Sonamura motor stand shopping complex motor stand মসজিদে এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় প্রত্যেক মাদ্রাসা জিম্মাদারগণ এবং কমিটিবৃন্দ এবং আরও কিছু বুদ্ধিজীবীগণকে আহ্বান করছি যেন এই এই মিটিংয়ে উপস্থিত হন এবং আমাদের এই মাদ্রাসাগুলো সুস্থ পরিচালনার পরিকল্পনা এবং সুপরামর্শ দান করেন। যেহেতু আমাদের সম্মুখে একটা রমজান মাস আসছে, ওই রমজান মাসে প্রত্যেক মাদ্রাসায় কম বেশি কালেকশন করেন, তাহলে কালেকশন করতেও সহযোগিতা হবে এবং ওই মিটিংয়ে আপনারা সবাই উপস্থিত থাকবেন।